Hello everyone, welcome back to my channel. তো তোমরা দেখছো Mousanju Official আর আমি মৌ। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজছে সাড়ে চারটে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সারাদিন একটু বিজি ছিলাম, সেই জন্য আজকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। বাই the way guys, তোমরা সবাই কেমন আছো? Because আমি অনেকদিন পর ব্লগ দিচ্ছি। আর মেকআপের ভিডিও তোমরা অনেক পছন্দ করছো, চেষ্টা করবো মেকআপের ভিডিও বেশি দেওয়ার, তবে রেগুলার তো দিতে পারবো না, সেই জন্য ভাবছি ব্লগটাও কন্টিনিউ করে যাব। তো চলো অনেক বক বক করলাম, আর চলো ব্যাক ক্যামেরা করে তারপর কথা হচ্ছে। প্রিন্স এখানে খেলা করছে, আর প্রচণ্ড গরম গায়ে, সেই জন্য ওকে খালি গায়ে রাখতে হয়েছে, কিছু করার নেই। এই যে ও কি যেন বানিয়েছে দেখি, উট।
উট।
আচ্ছা বাহ, তাই তো
ওর দুটো ব্যাগ আছে।
খুব সুন্দর হয়েছে। এই যে এখন উট বানিয়েছে, আর একটা কি যেন বলছিলে উটের, উটরা অনেকক্ষণ কি একটা বলছিলে, ওটা বলে দাও।
উটরা অনেক জল খায়, দিয়ে তাহলে ওরা হাঁপে না, তাই জন্য।
থাক আর বলতে হবে না, বাপরে। আর চলো, এই যে আজকে একদমই ফুল পাইনি, সোনা সোনা সা মেরা ভগবান। চলো আজকে আলপনাটা শেয়ার করি। এই দেখো পুচকুসা একটুখানি ছোট্ট করে একটা ঠাকুরের পায়ে গেছি, তাকা কথা বলছি তো ভয়েসটা চুপ করে থাকা। আর এই দেখো, যেহেতু বললাম যে আজকে আমার হাতে সময়টা খুব কম ছিল, সেই জন্য খুব সিম্পলভাবে দিয়েছি। এই যে এখানে মেহেন্দি দিয়ে দিয়েছি, এই দেখো একটা, দাঁড়াও এদিক দিয়ে দেখাই, আর এই যে একটা। এখন একটু বসে থাকবো, আর তার আগে ভাবছি তোমাদের সাথে শেয়ার করি যে আজকে কি রান্না করেছি। চলো রান্না কি কি করেছি সেটা শেয়ার করে দিই, তারপর দেখি, আর তারপর টেডি বিয়ার আসুক দিয়ে তারপর কথা বলবো। চলো আগে ঝটপট রান্নাটা দেখিয়ে দিই। এই দেখো সব কাজ, এখন তো বিকেলবেলা, তার জন্য কাজ কমপ্লিট হবে, কিছু করার নেই। এই দেখো আজকে রান্না হয়েছে কি বলো তো, লাল লাল করে মাটন রান্না করেছি, আর কিচ্ছু করিনি। আর হচ্ছে ভাত করেছি শুধুমাত্র, এই ঢাকনাটা আটকানো যাচ্ছে না, আর শুধু ভাত হয়েছে। এরপরে দেখা যাক সন্ধেবেলাতে কি ব্রেকফাস্ট করব, এখনো ঠিক করিনি। চলো।
ওই সেটা নয়, ওই ব্যাগের মধ্যে দাঁত লুকিয়েছে, গিয়ে ব্যাগটা ধরছে।
এটা এটা আমি ভাবলাম এই উপরেরটা পড়েছে।
কোনটা? না না, নিচে দাঁতটাই পড়েছে। আমি আমি ক্যামেরাটা অন করলাম, কিন্তু তখন আর ব্যাগে হাত দিল না। ক্যামেরাটা যেই অন করলাম আমি।
ইয়ে
এই লোকের ব্যাগে কেউ যদি আসে, সে তার লোকের ব্যাগে হাত দিতে হয়? তুই এসে এই যে ব্যাগটা নিয়ে বসলি কিসের জন্যে?
আস্তে আস্তে নামা।
বল কিসের জন্যে?
আহ কিছুর জন্য না,
দেখি কি এনেছে, দেখি ব্যাগের মধ্যে দেখি।
প্যাকেটে রেখেছে।
হ্যাঁ, হেবি চালাক, ক্যামেরা অন করেছে আর কিন্তু ইয়ে করছে না, বিশাল চালাক আছে। ও আমার আমার ছেলের দাঁত পড়েছে, তাই আমার জন্য খেলনা এনেছে না?
না, আমি খালি তোর জন্য আম এনেছি।
আমার জন্য খেলনা এনেছে তো খেলবো তো আমি নিয়ে।
আম।
কই আমার খেলনাগুলো দাও। হাসি দেখো,
এই এটা রান্না করার জিনিস, খুলে দাও না।
আস্তে আস্তে দাঁড়া।
এই যে একটা বন্দুক
এটা কে দিয়েছে?
আমার দিদা।
দিদা। এটা কে দিয়েছে গো মা?
তুমি
কালকে মাসি ফোন করে কি বললো?
বন্দুক দেবে মাসি?
তাহলে এটা কে দিয়েছে? মাসিকে কিছু বলে দাও।
Thank you মাসি এই বন্দুকটা দেওয়ার জন্য। এবার আমি এবার তো আমাকে এই বন্দুকটা প্যাকেটটা খুলতে দাও।
পছন্দ। ওরে বাবা, আগে দেখে নে বাবা, এটা আবার কি রে?
আর নতুন মানি ব্যাগ, আমার সেম মানি ব্যাগের মতো, তাও সেম কালার না।
দেখি। বাহ, দারুণ দেখতে তো ব্যাগটা।
খুলে দাও।
দে আমাকে দে, আমি খুলে দিচ্ছি। দাঁড়া আগে ফুরাক। ওরে বাবা, এটা কি? আস্তে বাবা, ভেঙে যায় না।
একটু এদিকে সরে।
কত সুন্দর কাপ গো, দেখো দিদা।
এটা কে দিল? এটা দিদা দিল। ব্যাগে ঢুকে পড়ছে।
দোকান
খুলে দাও
দোকান বন্ধ।
দিদাকে বল। দেখ, এই অনেক কিছু এনেছে, আবার দোকান খোলা বন্ধের সাথে তো সাথ নাই।
দিদা।
তো ভিডিওটা কালকে কন্টিনিউ করতে পারিনি, তার জন্য এখন আবার ফিরে এলাম। আর এখন বাজছে সাড়ে সাতটা। আজকে উঠেছি পাঁচটার সময়, because প্রিন্সের স্কুল স্টার্ট হয়ে গিয়েছে। ও চলে গেছে স্কুলে, ওর বাবা দিয়ে এসেছে, তবে আনতে আমায় যেতে হবে। আর মা এসেছিলো কালকে, তোমরা দেখলে, মা জাস্ট ওই জিনিসগুলো দিতে এসেছিলো, তারপর আবার চলে গেল সকালে। আর এখন চলো, এখন আমি কি করছি দেখাবো।
এ দেখো সকালবেলাতে আজকে বাড়ির ওপর থেকে এইসব সবজিগুলো নেওয়া হয়েছে। দেখো ডাঁটা, অনেকদিন পর ডাঁটা নিলাম, ডাঁটা খেতে বেশ ভালোই লাগে। সব এলোমেলো করে নিয়েছি। এই যে দাঁড়াও এক মিনিট, এই দেখো ঝিঙে নিয়েছি, পটল, কাঁচা লঙ্কা, এই যে সব সবজি ঝুড়ি এনেছি। এখন এগুলো সব কাটা বাছাটা করে নেব, দেন তারপরে প্রিন্সকে আনতে যাব। তো চলো এগুলো করি, তারপর ফিরে আসছি।
তো সবজি টবজি কেটে রেডি করে নিয়েছি, কথা বলতে পারছি না, তো তোমাদের আমি এসে দেখাবো। এখন প্রিন্সকে আনতে যাচ্ছি, সেই জন্য রেডি হচ্ছি। তো চলো আগে ঝটপট ওকে নিয়ে আসি, যদিও এখনও টাইম হয়নি, তবুও আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি, যেহেতু আজকে আমি ফার্স্ট পাঠিয়েছি গরমের ছুটির পর, সেই জন্য। তো চলো আগে ওকে নিয়ে আসি, তারপর দেখা হচ্ছে।
তো যেমনটা বলা, প্রিন্সের একটুখানি টাইম ছিল তখনও স্কুলে, তার জন্য আমি গিয়ে ওদের স্কুলে একটা গাছ আছে, গাছের তলায় বসেছিলাম। আর দেখো আমার হাতে কি, আমার সব থেকে প্রিয় ফুল, বলো তো এই ফুলটার নাম কি? অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এ দেখো প্রিন্সকে নিয়ে চলে এলাম, আর ঘেমে একেবারে কি অবস্থা বন্ধুরা দেখো, গরমে কি অবস্থা। কি এরকম লাগলো স্কুলে আজকে?
ভালো লাগলো।
ভালো লাগলো? আমি তা একটু লেট করে আসলে ভালো হতো, নাকি ঘরে যাবি না? ব্যাগ খোল যা, যা রাখা।
লেট করে আসলেই তো ভালো লাগে,
এদিকটা এখনও ক্লিন করা হয়নি, জাস্ট বাসি কাজ করেছে। আর ওই যে তোমাদের সাথে, হ্যাঁ লেট করে আসলে তো ভালো হতোই, একটু ধুলো কাদাবালি মাখা যেত।
লেট করে আসলেই তো ভালো হতো।
তাই না? I card খোলো, I card খোলো, আমাকে দাও।
কালা বলে আমি খাবো না।
চলো ওকে আগে ফ্রেশ করে নিই, তারপরে আমাদের দেখা হচ্ছে আবার। টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা।
টাটা টাটা।
এই যে স্নান হয়ে গেছে, এখন যাচ্ছে দোকানে। কি আনতে বলেছি?
চাকরি চাকরি
হ্যাঁ চারটে ডিম? না বলবা সব পয়সার ডিম, অনেক কটা হবে, সবই আনবা। হ্যাঁ যাও, আমি দাঁড়িয়ে।
টাকা ফিরে পাবো না, টাকা ফিরে পাবো না
হ্যাঁ না মনে হয়, যাও। এ ছাতা নেই ছেলে, ছাতা নেই, রোদ্রের মধ্যে যা।
কেন?
শিং শ্যাং ফু করে দিচ্ছিলাম এমনি থেকে। যাও যাও সোনা, যাও যাও, দিয়ে আমি ডিম ভাজা করে ভাত দিব। হ্যাঁ
তবে ব্লগটা আর বড় করলাম না, নেক্সট ব্লগে তারপরে কি হয়েছে না হয়েছে তোমরা জানতে পারবে।
আমি ভিডিও করছি, যাও।
তো ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, চলো টাটা।